দুপুরের লাঞ্চ দিয়ে মিনি ব্লগটা শুরু করছি। আজকে লাঞ্চটা তো জমে গেছে রীতিমতো। আজকে আমরা মাটন দিয়ে লাঞ্চ করেছি আর ভীষণই টেস্টি হয়েছিল খেতে। এখানে আমি রেডি হচ্ছি একটা শ্যুটের জন্য। বোন আমাকে অনেকদিন ধরে বলছে যে ফান গেম চ্যালেঞ্জগুলো সবাই করছে, চ তুই আর আমি মিলে করি করি, বাট আমার টাইম হচ্ছিল না। আজকে ফাইনালি টাইম হলো, ভাবলাম চ ঠিক আছে আজকে শ্যুটটা করা যাক। একটা না দুটো না তিনটে আমরা শ্যুট করেছি, যেটা বোনের আমার দুজনের চ্যানেলেই শর্টস আপলোড হবে। প্রথম দুটো ভিডিও আমরা টি শার্ট পরেই করেছি। এবার ভাবলাম যে এবার কিছু চেঞ্জ করি, তো আমরা উপরের টি শার্টটা চেঞ্জ করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের প্রপস পরের ভিডিওর জন্য। আর আমরা এই যে পরে নিয়েছি দুজনেই ব্ল্যাক ব্ল্যাক। ভিডিও তো ছোট, বাট শ্যুট করতে অনেকটাই টাইম লেগে গেছে আর খুব মজাও লেগেছে, তোমরা দেখতে পাবে তাড়াতাড়ি। তো এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা খেলাম চা, মা বাজার থেকে নিয়ে এসেছে দই বড়া। অনেকদিন পর দই বড়া খাচ্ছি, যেটা খুবই টেস্টি ছিল আর আমার খুবই ফেভারিট দই বড়া। এরপর একটু গল্প গুজব করছিলাম, বোন এখানে ওয়ার্ড্রপটা গোছাচ্ছে একটু। আর এই অর্গানাইজারটা নতুন মিশো থেকে কিনেছি, খুবই ভালো, মানে অনেকটা জুয়েলারি ধরে যায় এর মধ্যে। আমি ইয়াররিংস রেখেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে আমি লিঙ্কও প্রোভাইড করে দেবো। রাতের বেলা ডিনার করে স্কিন কেয়ার সারলাম টোনার, সিরাম আর ময়শ্চারাইজার দিয়ে, অ্যান্ড that is it. আজকের দিনটা এভাবেই কাটালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।